আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের আনন্দপাঠ বইয়ের প্রথম গল্পটা আমরা পড়ব। তো চলো দেখি আনন্দপাঠ বইয়ের প্রথম গল্পটা কি। প্রথম গল্পটা হচ্ছে তোতা কাহিনী। তো তোতা কাহিনী কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো আমরা গল্পটা শুরু করি। তোতা কাহিনী, রবীন্দ্রনাথ ঠাকুর। এক নম্বর পর্ব। এক যে ছিল পাখি, সে ছিল মূর্খ। সে গান গাহিত, শাস্ত্র পড়িত না, লাফাইত উড়িত, কিন্তু জানিত না কায়দা কানুন কাকে বলে। রাজ রাজা বলিলেন, এমন পাখি তো কাজে লাগে না, অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায়। মন্ত্রীরা ডাকিয়া বলিলেন, পাখিটাকে শিক্ষা দাও। দুই, রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটিকে শিক্ষা দেবার। তো দেখো কাদের উপরে? রাজার ভাগিনাদের উপরে। এটা কিন্তু এমসিকিউতে আসবে তোমাদের, এবং গল্পগুলো খুব ভালোভাবে পড়তে হবে যাতে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো। পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন। প্রশ্নটা এই, উক্ত জীবের অবিদ্যার কারণ কি? সিদ্ধান্ত হইল, সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না, তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া। রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন। শেখরা বসিল সোনার খাঁচা বানাইতে। তো দেখো সোনার খাঁচা কারা বানায় বা সোনাদের যারা কাজ করে তাদেরকে বলা হয় শেখরা। খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল। কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ, কেউ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল। পাখির কি কপাল! শেখরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল। খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে। পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে। নস্য লইয়া বলিলেন, অল্প পুঁথির কর্ম নয়। ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন। তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল। যে দেখিল সে বলিল, সাব্বাস, বিদ্যা আর ধরে না। লিপিকরের দল পারিতোষিক লইয়া লইল, বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল। পারিতোষিক হচ্ছে তোমার বেতন টাইপের কিছু একটা। তাদের সংসার আর টানাটানি রহিল না। অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নেই। মেরামত তো লাগিয়াই আছে। তারপরে ঝাড়া মোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল, উন্নত হইছে, উন্নতি হইতেছে। লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরো বিস্তর। তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল। তারা এবং তাদের মামাতো খুড়তুতো মাসতুতো ভাইয়েরা খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিল। চার, সংসারে অন্ন অভাব আছে, কেবল নিন্দুক আছে যথেষ্ট। তারা বলিল, খাঁচাটার উন্নতি হইতেছে, কিন্তু পাখিটার খবর কেহ রাখে না। কথাটা রাজার কানে গেল। তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন, ভাগিনা, একই কথা শুনি। ভাগিনা বলিল, মহারাজ, সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শেখরাদের, পণ্ডিতদের, লিপিকরদের, ডাকুন যারা মেরামত করে এবং মেরামতে তদারক তদারক করিয়া বেড়ায়। নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়া মন্দ কথা বলে। জবাব শুনিয়া রাজার অবস্থাটা পরিষ্কার বুঝিলেন, আর তখনই ভাগিনাদের গলায় সোনার হার চড়িল। পাঁচ, শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে, রাজার ইচ্ছা হইলে স্বয়ং দেখিবেন। একদিন তাই পাত্র মিত্র আমত্ত লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত। দড়ির কাছে অমনি বাজিল শাঁখ, ঘণ্টা, ঢাক, ঢোল, কারা নাকারা, তুরি, ভেরি, দামামা, কাশি বাঁশি, কাসর খেল খোল, করতাল, মৃদঙ্গ, জগঝম্প। পণ্ডিতেরা গলা ছাড়িয়া ঢেকি লই নাড়িয়া মন্ত্রপাঠের মন্ত্রপাঠে লাগিলেন। মিস্ত্রি, মজুর, শেখরা, লিপিকর, তদারক নবিশ আর মামাতো, পিসতুতো, খুড়তুতো এবং মাসতুতো ভাই জয়ধ্বনি তুলিল। ভাগিনা বলিল, মহারাজ, কাণ্ডটা দেখিতেছেন? মহারাজ বলিলেন, আশ্চর্য, শব্দ কম নয়। ভাগিনা বলিল, শুধু শব্দ নয়, পেছনের অর্থও কম নয়, কম নাই। রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যে হাতিতে উঠিবেন, এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া। সে বলিয়া উঠিল, মহারাজ, পাখিটাকে দেখি দেখিয়াছেন কি? রাজার চমক লাগিল, বললেন, ওই যা, মনে তো ছিল না, পাখিটাকে দেখাই হয়নি। ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন, পাখিটাকে তোমরা কেমন শিখাও তার কায়দাটা দেখতে চাই। দেখা হইল, দেখিয়া বড় খুশি। কায়দাটা পাখির চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না, মনে হয় তাকে না দেখিলেও চলে। রাজা বুঝিলেন আয়োজনে ত্রুটি নেই। খাঁচায় দানা দানা নাই, পানি নাই, কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে। গান তো বন্ধই, চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা। দেখিলে শরীরে রোমাঞ্চ হয়। এবার রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন, নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয়। তো দেখো, নিন্দুককে কানমলা দেওয়ার জন্য কাকে বলা হয়েছে? কানমলা সর্দারকে। ছয়, পাখিটা দিনে দিনে ভদ্র দস্তর মতো আধমরা হইয়া আসিল। অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক। তবু স্বভাব দোষে সকালবেলা আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমের পাখা ছটপট করে। এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়ে খাঁচার শলা কাটিবার চেষ্টা করছে। কতোয়াল বলিল, এ কি বেয়াদবি! তখন শিক্ষামহলে হাপড় হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির। কি দমাদ্দম পিটুনি!
লোহার শিকল তৈরি হইল, পাখির ডানাও কাটা গেল। রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল, এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নেই তা নয়, কৃতজ্ঞতাও নেই। তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা। কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা সোনা দানা চড়িল এবং কোতো কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন। পাখিটা মরিল। কোনো কালে যে কেউ তাহা তার ঠাউর করিতে পারে নাই। নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল, পাখি মরিয়াছে। ভাগি ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন, ভাগিনা, এ কি কথা শুনি? ভাগিনা বলিল, মহারাজ, পাখিটার শিক্ষা পুরা হইয়াছে। রাজা শুধাইলেন, ও কি আর লাফায়? ভাগিনা বলিল, আরে রাম, আর কি ওরে? না। আর কি গান গায়? না। দানা না পাইলে আর কি চেঁচায়? না। রাজা বলিলেন, একবার পাখিটাকে আনত দেখি। পাখি আসিল, সঙ্গে কতোয়াল আসিল, পাইক আসিল, ঘোড়সওয়ার আসিল। রাজা পাখিটাকে টিপিলেন, সে হা করিল না, হু করিল না, কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল। বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশল কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল। তারপরে দেখো লেখক পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুর পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি খ্রিস্টাব্দে, সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে বঙ্গাব্দে। তো দেখো এটা বঙ্গাব্দে বারোশো আটষট্টি বঙ্গাব্দে, আর এটা আমাদের ইংরেজি মাস খ্রিস্টাব্দে। কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা সারদা সুন্দরী দেবী। বাল্যকালেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। তিনি ছিলেন একাধারে সাহিত্যিক, দার্শনিক, শিক্ষাবিদ, গীতিকার, সুরকার, চিত্রশিল্পী, অভিনেতা। কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ, গান অর্থাৎ সাহিত্যের প্রায় সকল শাখাই তার অবদানে সমৃদ্ধ। তার অজস্র রচনার মধ্যে মানসী, সোনারতরী, চিত্রা, কল্পনা, বালাকা বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ, কালান্তর ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি এশিয়াদের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে দেখো সাহিত্যের ভিতরে এশিয়াদের মধ্যে প্রথম নোবেল পুরস্কার কে লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে অর্থাৎ সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি আশি আশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায়। তারপরে পাঠ পরিচিতি ও মূল ভাব। একবার মূর্খ তোতা পাখির শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করলেন রাজা। রাজার ভাগিনাদের উপর দেওয়া হলো সেই শিক্ষার ভার। ডাকা হলো রাজপণ্ডিতদের। নানা আলোচনা শেষে তারা সিদ্ধান্ত জানালেন, সামান্য খড়কুটা দিয়া পাখিটি যে বাসা বাঁধে সে বাসা অধিক বিদ্যা ধারণের উপযুক্ত নয়। তাই রাজপণ্ডিতের পরামর্শ অনুযায়ী পাখির জন্য নির্মিত হলো সোনার খাঁচা। অপূর্ব সে খাঁচা দেখার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকে পড়ল। এরপর পণ্ডিত মশাই এলেন পাখিকে বিদ্যা শেখাতে। পুঁথি লেখকরা পুঁথির নকল করে করে বিশাল স্তূপ তৈরি করিল।
বিদ্যা শিক্ষার পাশাপাশি চলল খাঁচাটার মেরামত ও মেরামতির তদারকি। পাখির শিক্ষা কার্যক্রম স্বচক্ষে দেখতে চাইলেন রাজা। পাত্রমিত্র আমত্ত নিয়ে রাজা শিক্ষালয় শিক্ষাশালয়ে উপস্থিত হলেন। অমনি বেজে উঠল নানা বাদ্যযন্ত্র। রাজা শিক্ষাশালয়ে আসার মূল উদ্দেশ্য ঢাকা পড়ে গেল রাজাকে স্বাগত জানাবার এমন হুলস্থুল আয়োজনে। এদিকে শিক্ষাচাপে পাখিটি ধীরে ধীরে আধমরা হয়ে এলো। একদিন দেখা গেল সে আর রোগা ঠোঁটে দিয়ে খাঁচার শিক কাটবার চেষ্টা করছে। পাখির এই বেয়াদবি দেখে ক্ষিপ্ত কতোয়াল ডেকে আনলো কামারকে। এবার পাখির জন্য তৈরি করা হলো শিকল, কাটা হলো তার ডানা। পণ্ডিতেরা এক হাতে কলম, এক হাতে সরকি নিয়ে শিক্ষা দিতে উদ্যত হলো। অবশেষে পাখিটি মারা গেল। শিক্ষা শিক্ষা স্বাভাবিক পথকে রুদ্ধ করে বাড়াবাড়ি রকমের আয়োজন ও জবরদস্তিটাই তোতা কাহিনীতে করুণ রূপে ফুটে উঠেছে। এই গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর অপশিক্ষার প্রতিফলনকে পাখির মৃত্যুর রূপকে তুলে তুলে ধরেছেন। তারপর দেখো শাস্ত্র, বিশেষ বিদ্যা বা গ্রন্থ, অবিদ্যা, অজ্ঞতা, দক্ষিণা, পারিশ্রমিক প্রণামী, শেখরা, স্বর্ণকার, হদ্দমধ্য, চেষ্টার শেষ পর্যন্ত যতদূর সম্ভব, নস্য, তামাকের গুঁড়া, তলব, ডাকা, পুঁথি, পুস্তক, হাতে লেখা বই, নকল, অনুলিপি, পর্বত প্রমাণ, পাহাড়ের সমান, পরিতোষিক, পারিতোষিক, পুরস্কার বা পারিশ্রমিক, খবরদারি, তত্ত্বাবধান করা, পালিশ, চকচকে করা, তনক্ষ তনক্ষ, টাকা মুদ্রা, খুড়তুতো, চাচাতো বা কাকাতো, মাসতুতো, মাসি বা খালার সন্তান, কোঠা, বালাখানা, পাকা ঘর, প্রসাদ, প্রাসাদ, নিন্দুক, নিন্দা করে যে, গল্পে সত্যবাদী অর্থে, তদারকি, তত্ত্বাবধান, বধান, খবরদারি, স্বয়ং নিজ, আমত্ত, মন্ত্রী, তুরি, বাদ্যযন্ত্র বিশেষ, রণসিঙ্গা, বিউগল, ভেরি, বাদ্যযন্ত্র বিশেষ, ঢাক, দেউরি, সদর দরজা, জগঝম্প, জয়ঢাক, প্রাচীন রণবাদ্য বিশেষ, তদর্কনবিশ, তত্ত্বাবধানকারী, ভদ্র, দম্ভর মতো, শিষ্টাপ্রথা অনুযায়ী, রোমাঞ্চ, শিহরণ, সরকি, বর্ষা বল্লম, কতোয়াল, প্রহরী, নগর রক্ষক, হাপড়, চুল্লিতে বাতাস দেওয়ার জন্য নলযুক্ত থলি, ঠাহর, টের পাওয়া, অনুভব করা, কিশলয়, গাছের কচি পাতা, নতুন পাতা, মুসলিত, যা আধ ফুটন্ত বা যা কুড়িতে পরিণত হয়েছে। তাহলে দেখো আমাদের এখানে এই গল্প সমাপ্ত। তোমরা সুন্দর করে গল্পটা পড়বা এবং ভিতর থেকে দাগিয়ে পড়বা যাতে এমসিকিউগুলো উত্তর দিতে পারো। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।